সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আজকে রাজনীতির যে হাল, আমরা সাধারণ জনগণ সকল সময় চাই দ্রব্যমূল্য যেন আমাদের নাগালের মধ্যে থাকে। সরকার পরিবর্তন হলো, অগাস্ট মাস আসলো, ৫ই অগাস্টে বিপ্লব হলো, আমাদের সাধারণ জনগণের তেমন কোনো পরিবর্তন আসেনি আমরা মনে করি। দ্রব্যমূল্যের ক্রয় ক্ষমতার মাঝে আমরা যেতে পারিনি, নাগালের বাইরে এখনো রয়ে গেছে। ৪৭-এ যখন ৪৭-এর আগস্টে, ১৪ই আগস্টে পাকিস্তান স্বাধীনতা অর্জন করেছিল, সেই সময়ে লড়াই সংগ্রাম ছিল শোষকের বিরুদ্ধে শোষিতের লড়াই, যার প্রেক্ষিতে সেদিন ১৪ই আগস্টে পাকিস্তান স্বাধীন হয়েছিল। এরপরে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করলাম, ৭১-এর মুক্তিযুদ্ধ করলাম, আমরা স্বাধীনতা পেলাম, কিন্তু শোষক থেকে আমরা মুক্তি পেলাম না। আবারও এলো আগস্টের ৭৫-এর আগস্ট, ১৫ই আগস্ট, নির্মম পরিণতির একটি ঘটনা আবারও ঘটে গেল। এখানে আমরা বুঝাতে চাচ্ছি, পাকিস্তানের স্বাধীনতা আন্দোলনে যেমন শোষক এবং শোষিতের লড়াই চলছিল, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে সেদিন পাকিস্তানের সৃষ্টি হয়নি বলে আমি মনে করি। মূল লড়াইটাই ছিল শোষক আর শোষিত, গণতন্ত্র। আমরা ৭৫-এর ১৫ই আগস্টে যা দেখলাম, সেখানেও শোষক, শোষিত এবং গণতন্ত্র। শেখ মুজিব ক্ষমতায় এলেন, কিন্তু গণতন্ত্রকে না দিয়ে দিলেন বাকশাল। আমরা গণতন্ত্র উদ্ধারে আবারও লড়াই সংগ্রামে রাজপথে ঝাঁপিয়ে পড়লাম। দ্রব্যমূল্য সেই সময় আমাদের ক্রয় ক্ষমতার বাইরে, নাগালের বাইরে। আমরা এই ক্রয় ক্ষমতাকে ফিরে পাওয়া এবং গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য লড়াই সংগ্রাম করলাম। ৭৫-এর ১৫ই আগস্টের নির্মম পরিণতির মাঝে শেখ সাহেব নিহত হলেন, আমরা উদ্ধার পেলাম, আমরা গণতন্ত্র ফিরে পেলাম। এই আশাবাদে জিয়ার ডাকে যেদিন আমরা মুক্তিযুদ্ধে লড়াই সংগ্রামে আমার পরিবার থেকে আমার দাদা এবং চারজন চাচা সেদিন নিহত হয়েছিলেন। সেই রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন, সেই স্বাধীনতার পতাকা আমরা পেয়েছি। আজকে কিছু মানুষ বলতে চাচ্ছেন ৭২-এর সংবিধান মানি না, এই জাতীয় কথাগুলো বলার চেষ্টা করতেছেন। এই অপপ্রচারগুলো, এই কণ্ঠগুলোকে রোধ করার জন্য আমরা আবার নতুন করে আরও অগাস্ট চাচ্ছি না। যদিও গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য গত ৫ই আগস্ট ২৪, আরেক আগস্ট আমাদের সামনে এলো। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈর শাসক পালালো। এই লড়াই সংগ্রাম অগাস্ট ৪৭, অগাস্ট ৭৫, অগাস্ট ২৪, আমরা আর কোনো অগাস্ট চাচ্ছি না। আমরা চাচ্ছি সুষ্ঠু সুন্দরভাবে আমরা বেঁচে থাকতে চাই, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই। নতুন করে আগস্ট আমরা চাচ্ছি না। যদিও এই মুহূর্তে আলোচনার সৃষ্টিপাত হয়েছে, সেটা হলো যে ২১ বছরে রাজনীতিতে পদার্পণ, পার্লামেন্টে অন্যান্য স্বায়ত্তশাসিত ভাবে নির্বাচিত হয়ে, স্বায়ত্তশাসিত সংস্থা নির্বাচিত হয়ে তারা জনপ্রতিনিধিত্ব করতে চায় ২১ বছরে। এই যে তরুণ সমাজের হাতে যদি ক্ষমতাটা দিয়ে দেওয়া যায়, তাহলে দেশের অবস্থাটা কোথায় পৌঁছাবে এগুলো হয়তো আমরা আরও অনেক পরে টের পাব। তখন হয়তোবা নতুন করে আবার অগাস্ট চলে আসতে পারে। আমরা পুনরায় অগাস্ট চাচ্ছি না। আমরা চাই দ্রব্য সামগ্রী ক্রয় ক্ষমতার মাঝে আমাদের মাঝে ফিরে আসুক। আমরা চাই যারা আমলারা আছে, যারা লুটিয়াখোর আছে, অতীতে যে সরকার এই সমস্তগুলো কায়েম করে গিয়ে লুটপাট করেছে, সেই লুটপাটের হাত থেকে আমরা মুক্তি চাই। ক্রয় ক্ষমতার মাঝে আমরা পণ্য সামগ্রী চাই, আমরা গণতন্ত্র ফিরে পেতে চাই এবং অতি অল্প সময়ের মাঝে আমরা নির্বাচন চাই। আমি একজন গ্রামের মানুষ, আমি দেখেছি আমার উপজেলায় যিনি ইউএনও হিসেবে দায়িত্ব পালন করতেছেন, তিনি উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছেন, তিনি এসিল্যান্ডের দায়িত্ব পালন করতেছেন, তিনি পৌরসভার দায়িত্ব পালন করতেছেন। একজন ব্যক্তির হাতে সমস্ত ক্ষমতাটা নিহিত হয়ে আছে, যেখানে তিনার পক্ষে সম্ভব নয় এইভাবে সেবাটা দেওয়া। গণতন্ত্রকে ফিরে পাওয়া এবং নির্বাচনটা দিয়ে একই দিনে আমরা নির্বাচন চাই, জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন আমরা একই দিনে চাই। এর মাঝে আমরা অনেক অর্থের সাশ্রয় করতে পারবো এবং অনেক সময় ক্ষেপণ থেকে বাঁচতে পারবো একই দিনে যদি এই নির্বাচনগুলো হয়। এবং দ্রুত নির্বাচন হলে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা চলে যাবে, জনগণ নির্বাচিত প্রতিনিধি জনগণের সেবা দান করবে। নির্বাচিত সংসদ সদস্যের হাতে ক্ষমতা গেলে তারা আইন প্রয়োগ করতে পারবে এবং আমরা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারি। নিশ্চয়ই আপনাদের মাঝে আমরা বলতে চাচ্ছি যে অতি দ্রুত নির্বাচন চাই, স্বচ্ছ নির্বাচন চাই। নির্বাচিত সরকারই বাকি সংস্কারের কাজগুলো করবেন, এটা আমরা আশাবাদী। নির্বাচিত সরকার যে সমস্ত বিষয়ে সংস্কারের দরকার রয়েছে সেই সরকারই বাকি সংস্কারগুলো করবেন। এই কেয়ারটেকার গভর্নমেন্টের 22 জন লোক সারাটা দেশ চালাতে পারে না, যার কারণে আমরা অতি দ্রুত নির্বাচন চাই। নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা প্রয়োগ প্রদান করে কেয়ারটেকার গভর্নমেন্টের সুষ্ঠুভাবে বিদায় চাই। আমরা নতুন কোনো আগস্ট চাই না। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।